মাঝ রাস্তায় সূর্য-কে নিয়ে পালিয়ে যাওয়ার সময় দীপার হাতে ধরা পড়ল ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুর্ঘটনায় সোনাকে ফিরে পাওয়া গেলেও সূর্যকে কোথাও পাওয়া যায়নি। সোনা প্রচণ্ড আঘাত পাওয়ায় দীপা কান্না করতে থাকে সোনার জন্য। সোনা বলে, মা তুমি মায়া কান্না করো না, তোমার জন্যই আজ আমার এমন অবস্থা। আমি বাবাকে হারিয়েছি, এই কষ্ট সহ্য করতে পারছি না। প্লিজ তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও। সোনা দীপাকে যা তা বলে ইচ্ছামতো অপমান করতে থাকে। এরপর দীপা মন্দিরে গিয়ে ঠাকুরকে বলে, হে ভগবান, একটা ইশারা দাও আমাকে, যাতে করে আমি ডাক্তারবাবুকে খুঁজে পাই। অন্যদিকে ইরা সূর্যকে নিয়ে যায় গণেশের বাড়িতে চিকিৎসা করার জন্য। গণেশ সূর্যকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। তারপর ইরা ভাবতে থাকে, সূর্যের জ্ঞান ফিরলে সূর্যকে গোপনে আমাদের বাড়ি নিয়ে যাবে, যাতে করে কেউ জানতে না পারে ডাক্তারবাবু আমার কাছে আছে। অপরদিকে সোনাকে উর্মি বলে দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে একেবারের জন্য বের করে দেওয়ার জন্য। উর্মি বলে, দীপার কারণেই আমাদের কপালে সুখ নেই, দীপা সব ঝামেলার কারিগর। দীপা যদি সূর্যকে ভালোই বাসে তাহলে তাকে খুঁজে বের করে আনছে না কেন? আজ কতদিন হলো সূর্য হারিয়ে গিয়েছে, সূর্যের জন্য তো তার কোনো টেনশনই দেখছি না। জয় বলে, দীপা হয়তো ডাক্তারবাবু খুঁজতে গিয়েছেন, তা না হলে উনি কতদিন হলো সেনগুপ্ত বাড়িতে ফিরছে না। অন্যদিকে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য ইরা গণেশের বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে গাড়ির জন্য। তারপর দীপা খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতে পায় সূর্যকে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে ইরা। এরপর দীপা গাড়ি থেকে নেমে সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি এখানে কি করে এলেন? কিন্তু সূর্য তো কিছুই বলতে পারছে না। ইরা বলে, আমি ওনাকে গণেশের বাড়ি থেকে সুস্থ করে বাড়ি নিয়ে যাচ্ছি। তারপর দীপা ইরার কাছ থেকে সূর্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। সূর্যকে দেখে সবাই অবাক হয়ে যায়। জয় বলে, দাদাই তুমি বেঁচে আছো? অপরদিকে উর্মি দীপাকে দেখে হিংসা করতে থাকে। সোনা বলে, মা আমি জানতাম তুমি বাবাকে খুব ভালোবাসো, তুমিই পেরেছো বাবাকে খুঁজে বের করতে। এরপর সোনা দীপা সূর্যকে বলে, আজ থেকে তোমরা একই সাথে থাকবে, তোমাদের ভালোবাসা তোমাদেরকে আলাদা করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা কি চান সূর্য দীপা একসাথে মিলেমিশে থাকুক? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।